করো না।
লাইলি মজনুর প্রেম কি এগুলো কি মিথ্যা?
মিথ্যা না তো কি?
মিথ্যা মিথ্যা। তাহলে আপনি বলবেন মিথ্যা।
কথা বলবা না, আমার কথা বিশ্বাস করতে হবে, আমার কথা বিশ্বাস।
মিথ্যা যদি হয়, মিথ্যা যদি হয়
তুমি উপর চলে আসো, কথা বলি, উপর আসো।
না, উপরে আমি দেখতে না।
আস্তাগফিরুল্লাহ, একজন আলেমের দ্বারা এসব কিভাবে সম্ভব? কি আপনিও কি মনে মনে এইটা ভাবতেছেন? দর্শক, প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা কেউ উত্তেজিত হবেন না, দয়া করে পুরো ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করতে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনার মন্তব্য করবেন। দয়া করে এর আগে কেউ কমেন্ট করতে যাবেন না বা কোনো কিছু ভাববেন না। দর্শক, একটা প্রশ্ন আপনাদের দিকে ছুড়ে দেই, তা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মারা যাওয়ার পরে কেন এই কল রেকর্ডটা ফাঁস হলো? তার স্ত্রী কেন এটি আগে করলো না? আপনারা কি একটু ভেবে দেখেছেন? তিনি কিন্তু তেরো বছরের মতো জেলখানায় ছিলেন, তাহলে এই রেকর্ডটা আজ থেকে পনেরো থেকে ষোলো বছর আগে কেন প্রকাশ পেল না, এখন কেন পাচ্ছে? আপনারা মনে মনে কিছুটা হলেও ধারণা করে নিয়েছেন। তাই আপনাদেরকে বলবো, কল রেকর্ডিং এর কিছু অংশ আছে, সেগুলো আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা যাচাই করব এই কল রেকর্ডিং কি আসলে সত্যি নাকি মিথ্যা। সত্যিও হতে পারে বা মিথ্যাও হতে পারে, আমাদের যাচাইয়ের মাধ্যমে তা আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে দয়া করে বলবো, কেউ কমেন্ট করবেন না এখন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শুনবেন। এখন আপনাদেরকে কল রেকর্ডিংটা শোনাবো। দর্শক মন্ডলী, আপনারা যদি অডিওটি মনোযোগ সহকারে শোনেন তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে।
A H P T V, surviving in the way of Allah.
Hello, কোনটা?
Telephone করেন না কেন? হ্যাঁ, এই আগেও তো আইছে।
কেবলই তো আসলো তোমারটা। হ্যাঁ
আচ্ছা শুনেন, আমি কথা বলি, আমার উপরে কি আপনার এত আক্রোশ, এইটা আমি শুনতে চাই।
বলো। আক্রোশ তো তোমার বেশি, তুমি তো উঠাই দিলে, আমি তো তোমার পা থেকে শুরু করলে, আমি তোমার পা চাপা থেকে শুরু করে সমস্ত খেদমতে প্রস্তুত ছিলাম।
কি উঠাই দিচ্ছি?
তুমি কার টেলিফোন, কোন কুত্তার বাচ্চার টেলিফোন পাইয়া সেই টেলি সেই টেলিফোনে টেলিফোনের উপরে সেই টেলি
কোন টেলিফোনের কথা আপনি জানেন না? লাইলি মজনু, লাইলি মজনু প্রেম আপনি জানেন না?
সেই টেলিফোনের উপরে ভিত্তি তার কথা বিশ্বাস করো, তুমি আমার কথা বিশ্বাস করো না।
আচ্ছা, লাইলি মজনুর প্রেম কি এগুলো কি মিথ্যা?
মিথ্যা না তো কি?
মিথ্যা মিথ্যা। তাহলে আপনি বলবেন মিথ্যা।
কথা বলবা না, আমার কথা বিশ্বাস করতে হবে, আমার কথা বিশ্বাস।
মিথ্যা যদি হয়, মিথ্যা যদি হয়
তুমি উপর চলে আসো, কথা বলি, উপর আসো।
না, উপরে আমি দেখতে না। আমার কথা শোনেন, আমি আস্তে আস্তে কথা বলতেছি, আমি টেলিফোনে কথা বলতেছি, আপনি আমার মুখ দেখতে চান না।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেলিফোনের কথা বলবো কেন?
আপনি পর পুরুষের পর মহিলাদের মতো পর আপনি কথা এত বলেন কেন?
তুমি দেখতে চাও না, তুমি তো তুমি তো তুমি তো সরাই দাও, তুমি তো দেখতে চাও না।
আমি তো বলতে দেন। আপনি তো কালকে বিকেল হইতে ধাক্কা দিয়ে নামাইতে চান, এই মানুষের সামনে অপমান করেন।
কারে ঘাট ধাক্কা দিয়ে নামাতে, কাকে কাকে ঘাট ধাক্কা দিয়ে নামাতে চাইছি?
আমিও আপনার আমি অপমান করতে পারিনি।
কারে ঘাট ধাক্কা দিয়ে নামাতে চাইছি?
শোনেন শোনেন, আমি কথা বলি, একটা কথা বলি,
কারে ঘাট ধাক্কা দিয়ে নামা কারে ঘাট ধাক্কা দিয়ে নামাইতে চাইছি?
কেউ না, তাহলে আমার কথা শোনেন। আমি এখন একা এক জায়গায় এক জায়গায় আছি, আমি বেশি সময় কথা বলতে পারবো না।
তা বাজে কথা বলো কেন?
আমার কথা কথা হচ্ছে কি, কথাগুলো শুনতে হইবে, কথাগুলো শুনতে হইবে।
আচ্ছা আচ্ছা,
আমি আমি যে এইটা কি এটা কি জানি কয় না, নাম্বারটা যে নাম্বারটা টেলিফোন আছে আসছে, সে নাম্বারটা তো আপনি জানেন, আপনার কাছেই আমি শোয়া, আমি এমনও করি নাই যে আমি টেলিফোন করছি, সেই করছে আর এই কথাগুলো বলছে, এই কথাগুলো আমি আপনাকে শুনেছি।
আমি সেটা অস্বীকার করলাম যেগুলি ঠিক না, তারপরে সেটা তুমি বিশ্বাস, আমার সেটা তুমি বিশ্বাস করবা কেন?
আরে শোনেন, বিশ্বাস করলাম কোন জায়গায়? আমি বিশ্বাস অবিশ্বাস তো পরের কথা, আগে কথা শুনে নেবেন তো। আগে যদি এত কথা বলেন, আপনি তো সারা দুনিয়ার কথা বলেন, আমি তো অত কথা বলতে পারবো না। আমার কথা হচ্ছে এই যে আপনি এটা বিশ্বাস করলেন কি না করলেন, আমি করছি যে আমার শরীর খারাপ না, আমার মন খারাপ, কি এই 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 ঘটনা হচ্ছে, আপনি কথা কইয়ে লাঠি দিয়ে গ্লাসটা ভেঙে ফিরে চলে গেলেন। আমার এত এত লাঠি আছে খেতে, এই জায়গায় স্বামী স্ত্রী এক জায়গায় বইয়ে দুইটা পাঁচটা কথা কয় বা একটু ঝগড়া বিবাদ হয়, সেই দিনে ভাঙ্গা চুলাই এইটা ওইটা রাতে যেরকম বলে গালাগালি দেওয়া, এগুলো তো আপনার অভ্যাস আছে, এটা আমি জানি। কিন্তু ওই সময় আমি আপনার কোনো খারাপ কথা কই নাই, কইছি কোন মোলা খারাপ করছে, আমি লাঠি মেরে ওইটা ফিরে গেলেন, গেলাম রাতে আমার বিশ্বাস করুন, কিন্তু প্রমাণ তো কত আছে,
আমার কথা তুমি বিশ্বাস করো নাই কেন? কোথাকার কি টেলিফোনে বললো, কোথাকার কি টেলিফোনে বললো সেইটা তোমার বিশ্বাস হয়, অথচ আমি বলি সেটা বিশ্বাস হয় না। এটা কেমন কথা?
বিশ্বাস হবে কেমনে? এ তো অবিশ্বাস হয়ে গেছে।
তো বিশ্বাস, তাহলে তার উপায় নাই, তাহলে তুমি অবিশ্বাস করতেই থাকো।
যে সব কথা যে এই যে এই যে আমি আপনার কথাগুলো কইছি, এগুলো কি অবিশ্বাস? এই যে ওই একটা পর মহিলা পর পুরুষের বাড়িতে।
সবই সবই মিথ্যা কথা।
দর্শক মন্ডলী, আপনারা যারা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে অডিওটি শুনেছেন, আপনাদের জন্য এখন বুঝতে অনেক সহজ হবে। এখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটি কথা বলছেন তার স্ত্রীকে যে তুমি উপরে আসো, তার স্ত্রীকে বলছেন তুমি উপরে আসো, আমরা তারপরে কথা বলছি। কি বুঝলেন? ধরেন আপনার স্ত্রী আপনাকে একটি জরুরি কথা বলবে বা এরকম বিষয়ের একটি কথা বলবে। এখন আপনি ধরেন বাহিরে আছেন, হ্যাঁ, আপনাকে কল দিয়ে কি বলবে যে আসো একটু ঘরে আসো তাড়াতাড়ি, আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে। এটাই তো হওয়ার কথা, তাই না? এরকম কাছাকাছি থাকা সত্ত্বেও তার স্ত্রী কোন দুঃখে ফোনে এই কথা বলতে যাবে, আপনারা একটু ভেবে দেখুন। এর দ্বারাই কিন্তু দর্শক প্রমাণিত হয়ে যায় এই কল রেকর্ডিংটি ফেক। তারপরে আরেকটা জিনিস যেটা দাঁড়ায়, সেটা অনেক বড় একটা প্রমাণ, সেটা হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এখানে কিন্তু একটা গালি দিয়েছেন। আপনারা কি বিশ্বাস করতে পারেন তিনি এভাবে গালি দিতে পারেন? দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন এই কল রেকর্ডিংও তার না, এই কণ্ঠটাও তার না, এবং তিনি নিজে এবং তার স্ত্রী কোনো সময় এরকম কথাবার্তাই বলেন নাই। এই সম্পূর্ণ বিষয়টাই ছিল ফেক। তাহলে আপনারা বলতে পারেন আমি কেন এই কল রেকর্ডিংটি আপনাদেরকে এখন দেখাচ্ছি, তা আমি খুলে বলছি। দেখুন, এই কল রেকর্ডিংটি তৈরি করে, এমনকি আরো নানান রকমের কল রেকর্ডিং, ভুয়া কল রেকর্ডিং তৈরি করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে একটা জনপ্রিয়তা আছে মানুষের অন্তরে, তার প্রতি যে একটা ভালোবাসা, একটা স্নেহ মহাব্বত আছে, এটা কিভাবে তারা ধ্বংস করবে সে পায় তারা সেই ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে এই কল রেকর্ডিংটি দেখানোর কারণ একটাই, এরকম প্রচুর কল রেকর্ডিং বাড়বে, ভুয়া বাড়বে, আরো যত আলেম আছে বাংলাদেশের তাদের নামেও বের করবে, তারা ষড়যন্ত্র করে যাবে। কিন্তু ডাক্তার মিজানুর রহমান আজহারির একটা কথা আছে, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। দর্শক মণ্ডলী, এরকম যতই কল রেকর্ডিং বের হোক, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কখনোই মুছে যাবেন না। আমরা যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মনে প্রাণে ভালোবাসি, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে কোনোভাবেই যত রকমের ষড়যন্ত্র করে কোনোভাবেই তার নাম মুছে দেওয়া সম্ভব নয়। দর্শক মণ্ডলী, দুইটা পয়েন্ট আপনাদেরকে দেখালাম যে একজন আলেমের দ্বারা জীবনও কখনো এরকম গালি মুখ থেকে বের হবে এটা আপনারা বিশ্বাসও করতে পারেন না, এটা সম্ভবও না। আরেকটা ব্যাপার হচ্ছে সহজ একটা হিসাব, যে তিনি উপরের তলায় থেকে যে তার ওয়াইফকে বলছেন যে উপরে আসো কথা বলি, তার ওয়াইফ বলছেন না আমি যাব না, সামনে আসবো না। হ্যাঁ, এরকম কি কখনো হতে পারে একজন আল্লাহর ওলির ওয়াইফ? আপনারা কি বিশ্বাস করেন এরকম হবে? আর তারা কি আমাদের মতো এত মোবাইলে কথা বলবে, এত কানেকশন থাকবে? আপনারা তো এটার দ্বারাই বুঝতে পারেন যে এই টোটাল বিষয়টা ছিল ফেক এবং এটা একটা ষড়যন্ত্র ছিল। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সকলেই কমেন্টে বলে যাবেন যে এরকম ষড়যন্ত্র করে আপনাদের কোনো লাভ হবে না, কারণ আমাদের হৃদয় থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ভালোবাসা কখনোই কমবে না। যারা যারা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে মনে প্রাণে ভালোবাসেন, আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরো ষড়যন্ত্র বের হবে, তাই গুজবে কান না দেই সবসময় সত্য প্রচার করব, সত্যের সাথে থাকবো। আমিও সত্যের পাশে আছি, সত্য প্রচার করে যাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.